এখন হচ্ছে সময় রাত সাড়ে সাতটা। আজকে আমি না বানিয়েছি শর্ট ভিডিও, না বানিয়েছি লং ভিডিও মানে ব্লগ। তো এখন সাতটা বেজে গেছে আর তৃষানবাবুকে পড়তে বসিয়েছি। তো হঠাৎ মনে হলো দু তিন মিনিটের ভিডিও তো দেওয়াই যায়, তাই না? বেকার একদিন গ্যাপ দিয়ে কি হবে, তো সেই জন্য ভাবলাম শুরু করেই ফেলি। তো সেই জন্য শুরু করলাম। আর ঠান্ডা ঠান্ডা না পড়েই গেছে, তো সেই জন্য আমি চাদর গায়ে দিয়ে বসেছি। তো যদিও এতটা ঠান্ডা মানে পড়েনি, কিন্তু আমাকে একটু বেশি ঠান্ডা লাগছে, কারণ আমার শরীরে হচ্ছে একদমই রক্ত নেই, ব্লাড নেই। যখন থেকে অসুস্থ হয়েছিলাম, হসপিটালে ভর্তি হয়েছিলাম, তখনই হচ্ছে আমার আমার হাতে যখন মানে এখানে এই যে হাতে এখানে ইঞ্জেকশন দেওয়া হচ্ছিলো, তখন হচ্ছে মানে শিরা খুঁজে পাওয়া যাচ্ছিল না। সো তখনই ওরা বলছিল যে শরীরে একদম রক্ত নেই। তো অনেকক্ষণ কারণ বলেছে, তো সেগুলো পরে না আমি বলবো কোনো দিন। তো যাই হোক, সেই জন্য শরীরে রক্ত নেই বলে একটু বেশি পরিমাণে ঠান্ডা লাগছে। তো চলুন কতটা কি দেখানো যায় শুরু করি। তো এই দেখুন বিছানার অবস্থা খুবই খারাপ। কোথায় গেলি ভাবি? বিছানার অবস্থা খুবই খারাপ। এদিকে দেখুন পড়তে পড়তে শুয়ে পড়েছে। এখন আটটা বাজবে। তো যে খাট একদম ছড়াছড়ি হয়ে পড়ে আছে। তো এই ঘরে আগে বড় খাট ছিল, তো বড় খাটটাকে বের করে দিয়ে ছোট খাটটা ঢোকানো হয়েছে। এখানে আমি একাই শুই, তো সেই জন্য ছোটো খাটটা ঢোকানো হয়েছে আর বড় খাটটাকে বের করে দেওয়া হয়েছে। তৃষানবাবু হচ্ছে এখানে পড়তে বসেছে, সামনেই ছেলেটার পরীক্ষা, সিলেবাস এখনও কমপ্লিট হয়নি। তৃষানবাবুর মা বাবা নেই, তৃষানবাবুর মা বাবা হচ্ছে চলে গেছে তৃষানবাবুর মা বাড়ি, তৃষানবাবুকে একা রেখে দিয়ে। তো তৃষানবাবু আমাদের কাছেই থাকে সবসময়, ওর কোনো রকম কোনো অসুবিধা হয় না। তাও হয়তো ওকে একটু যেতে ইচ্ছে করছিল, কিন্তু যেতে দিইনি। কারণ আছে, কারণ সামনেই পরীক্ষা, এই মাসটা শেষের দিকেই পরীক্ষা, সেই জন্য। কিট্টু এদিকে আয়। তো তৃষানবাবু একটু কাশ কাশ ছিল, মানে ওর কাশি হচ্ছিল, তো কিট্টু এসে এই ওষুধটা দিয়ে গেল। কিট্টু কি বলছিস? ডাকছি কেন? তুই পড়তে বসিসনি কেন? তোকে দাঁড়া। আর এই দেখুন বাইরে এলাম, বাইরে একদম হচ্ছে ঘুটঘুটে অন্ধকার, চারিদিকে অন্ধকার। আর এই যে টগর গাছে সাদা সাদা ফুলগুলো রয়ে গেছে, টগর গাছটা সাদা সাদা দেখাচ্ছে। কি ছুঁড়ে ফেললি আমার গায়ে? এটা কি? এটা কি? এটা কি? এটা হ্যাঁ, এটা কি? মাগো দেখ, ঠিক হয়েছে, বেশ হয়েছে।
ঠাকুরের গায়ে যদি পড়ে না,
সেই কার্নিসের উপরে উঠে গেছে। দেখ, এই দেখ একটু আছে, তাকা এদিকে, এদিকে দেখ, এদিকে দেখ একটু আছে।
ওটা কপি করে দেখা।
এই এনে পালা এখান থেকে, পালা।
দিল।
বাপি নিয়ে নে, একে দিবি না, তুই যা এখান থেকে,
এক্ষুনি পুরো ঠাকুরের ওইখানটা পড়েছিল।
ওকে দে তো।